হ্যাঁ গাইস, আজকে আমরা তিন মালপু মিলে এসে পড়লাম দুরমুট মেলায়। চলেন আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। সামনে তিন ভাই গ্লু দেখাতে গিয়ে নুমান ধরা পড়ে গেল। এখন আমরা এই যে ছোট বাচ্চাদের দা বটি দেখছিলাম আর কি। যে গরম পড়ছে রে ভাই, বাসায় এসি নাই বলে পাখা দেখছিলাম। তারপর ভাই কি যে দেখলাম এটা নিজেও খবর পাই না। এরপর ছুরি বাই করিস না বেটা, ডরাই যাবো গা মানুষ বেটা। আইতের বেলা বেটা টিয়া টুয়ে থায় না দে, আস্তার মধ্যে ডাহাতি করমু দে, ছুরি কিনবার আইছি বেটা, ছুরি দেই পছন্দ হয় না বেটা। নুমান দেই বরবাদ সিনেমা দেহে বেটা, সাইকের বেটা লাল পানির গ্লাস নিবার আইছে। এখন বেটা আমরা দেখে গেলাম টুডু কোম্পানির ম্যানেজারের বেটা চশমা, আর লাগছে পাড়া, ওকে। এখন দেই আঙ্গরে নুমান কাকু উরুফে মালপু চশমা বলে আইনদের দে সব ঘুলে দেখতেছে, কইতাছে ঘুলে বলে দেখা যায়। আমগর পড়ো বেটা টিয়া বেশি হয়ে গেছে গা, মানি ব্যাগ কিনবার এলাম দি, মানি ব্যাগেও কোনো টিয়া নাই, তাইলে তো মানি ব্যাগ এটা কিনেই যাবো না, মানি ব্যাগে টিয়া থাকার লাগবো বেটা। কষ্টের কথা কারে কই, তুঙ্গরে কই। আজকে একটা গার্লফ্রেন্ড নাই বলে এই যে কুত্তের ছাও বিলের ছাও নিবার পাইলাম না, কিউট আছিল কিন্তু। বাট আমার যেহেতু গার্লফ্রেন্ড নাই, এটা বাসায় নিয়ে যায় জড়ায় ধরে আইতের বেলা হইতে থাকমু, চিন্তা নাই। গার্লফ্রেন্ডে কি করবো, এটা আমার গার্লফ্রেন্ড। ওই কি রে, এটা কি দেখ বেটা, নো চিন্তা নো টেনশন, এটা ইসরায়েলে পাঠাইতাছি রকেট এটা। অবশেষে মেলাতে ঘোরাঘুরি করে মাজারে একটা পাক দিলাম, এই শাহজালালের কবর। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য একটি ব্লগে। Good bye, good night, tata.